ঠাকুর শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেব বলছেন, কি হবে না হবে, কি করে হবে, চিন্তার কোনো প্রয়োজন নাই। তুমি জিহ্বায় শুধু রাম রাম করে যাও, কোথা দিয়ে কি হয়ে যাবে বুঝতে পারবে না। ঠাকুর আরও বলছেন, তোমায় মন বোঝানো কথা বলছি না, তোমাকে যে মন বোঝানোর জন্য আমি কথা বলছি তা নয়, আমি সত্যই বলছি। নামের প্রতাপ অপরিসীম, এ তো কোনো সংশয় নাই। তুমি কেবল চেষ্টা করো রাম রাম করবার, রাম আসবেনই, এ তো কোনো সংশয় নাই। কেবল কেবল এখানে একটা থিটা লাগিয়েছেন, বলছেন কেবল একনিষ্ঠ হতে পারছো না বলেই তাই দর্শন দিতে বিলম্ব হচ্ছে। কি ভয়ঙ্কর কথা, কি অসাধারণ কথা। বলছেন রাম আসবেনই, উনি বলছেন যে আমি তোমায় মন বোঝানোর জন্য কথাটা বলছি না, এটা সত্য কথা। ঠাকুর বলছেন রাম আসবেনই, এতে কোনো সংশয় নাই, কেবল একনিষ্ঠ হতে পারছো না বলেই তাই দর্শন দিতে বিলম্ব হচ্ছে। একমুখী না হওয়া পর্যন্ত, একমুখী না হওয়া পর্যন্ত দেখা পাবে না, কেবল রাম রাম করো। ঠাকুর শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ আরও বলছেন, রাম নামে মাত্র দুটি অক্ষর, এই অক্ষর দুটির নিরতিশয় শক্তি আছে। তুমি রাম নাম করো, তুমি রাম নাম করো, জানতে পারবে, জানতে পারবে কি অসীম শক্তি এই নামের মধ্যে আছে। উঠতে বসতে খেতে শুতে কেবল রাম রাম করো। আরও বলছেন উনি, ভুল হবে তো হোক, তবু তুমি তবু তুমি নাম ছেড়ো না। ভুল হবে তো হোক, তবু তুমি নাম ছেড়ো না। অনন্ত শাস্ত্র, অনন্ত শাস্ত্র বোঝবার জানবার বিষয় অনন্ত, এই অনন্তর ফিরে পড়ো না, রাম রাম করো, সব ঠিক হয়ে যাবে। কিভাবে হবে তা বুঝতে পারবে না। ঠাকুর বলছেন, সমস্ত শাস্ত্র এক বাক্যে রাম নামের মহিমা ঘোষণা করেছেন। সাধুগণ উচ্চকণ্ঠে আবহমান কাল ঘোষণা করেছেন আর করছেন। যতদিন জগৎ থাকবে নামের মহিমা ঘোষণা করবেন। বড় অত্যল্প অবসর, ঠাকুর বলছেন খুব কম অবসর আমাদের জীবনে, বড় অত্যল্প অবসর। ষাট পার হয়ে গেছে, আর বিলম্ব করো না, কেবল বলো রাম রাম। এইটা উনি বলছেন শ্রী শ্রী ওঙ্কারনাথ রচনাবলীতে শ্রী উজ্জীবনে। তো আপনারা তো এত মানে উনি যে ওনার অভিজ্ঞতা থেকে ঠাকুর বলছেন, উনি যে রিয়েলাইজেশান করেছেন, ওনার যে রিয়েলাইজেশান, সেখান থেকে উনি বলছেন, কোনো মন গড়া কথা না। তো আপনারা এটা শুনলেন, এবার আপনাদের বুদ্ধিতে যা বলে সেইভাবে হিসেব করে আপনারা আপনাদের জীবনে আগে চলার পথে ওইভাবে করে যান। কারণ এত প্রতিজ্ঞা করে প্রতিজ্ঞা করে উনি বলছেন, এই প্রতিজ্ঞা করে বলছেন বলেই মানে এটাতে ওনার পুরো পরিপূর্ণ ওনার যে এক্সপিরিয়েন্স, ওই এক্সপিরিয়েন্সেতে কথাটা বলছে। তাই আপনারা তো সবাই নাম করুন আর ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.